আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে manual height and weight scale. এখন এটা জিরো পজিশনে আছে। আমরা এখন এটা ওয়েট মাপবো। রফিক ভাই, আপনি ওঠেন, আমরা দেখব আমাদের রফিক ভাই কয় কেজি ওয়েট। ভেবে মাথা সোজা করেন। ওকে, উনি সুন্দরভাবে দাঁড়িয়েছে। আমরা এখন মেজারমেন্ট মনিটরে চলে আসি। রফিক ভাই হচ্ছে 60 কেজি, 64 কেজি, উনি 64 কেজি আছে। আর হাইটটা এইভাবে মাপবে, এই যে ওনার মাথায় টাচ করবে। এটা হচ্ছে ম্যানুয়াল পদ্ধতিতে হাইট অ্যান্ড ওয়েট মাপার মেশিন, ভেরি ইকোনমিক প্রাইস। যোগাযোগ করবেন আমাদের সাথে এই পণ্যটি কালেকশন করার জন্য। রফিক ভাই, আপনি নেমে যান। একদম জিরো পজিশনে চলে এসছে। টোটাল 150 কেজি পর্যন্ত ওয়েট নেওয়া যাবে এই মেশিনটাতে। Height and weight manual machine. আমাদের ডিজিটাল মেশিনের পাশাপাশি হাইট অ্যান্ড ওয়েটের ম্যানুয়াল মেশিনও পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।